Kushtia তে শীতের ভিতর এমন গরম গরম চিতই পিঠা খেলাম, সত্যি বলতে খুবই মজার ছিল। ঝাল ঝাল ভর্তা দিয়ে সাথে ছিল ছোলা মাখানো, সব মিলিয়ে শীতের রাতের একদম পারফেক্ট কম্বিনেশন। এই মিনি ব্লগে আমি আপনাদের সাথে পুরো এক্সপিরিয়েন্সটাই দেখাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম guys, this is me Sazia Official. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, কাল রাত করে আমি বের হয়ে পড়েছিলাম শীতের পিঠা খেতে। শীত মানেই তো পিঠা, আর পিঠা মানেই আলাদা একটা আনন্দ। এই পিঠার দোকানটার অবস্থান ছিল পৌরসভার ঠিক পাশে, শিল্পকলার ঠিক সামনে। ওখানে গিয়ে দেখি দারুণ দারুণ করে পিঠা বানাচ্ছে, গরম গরম চিতই পিঠা হচ্ছে, দেখেই আর লোভ সামলাতে পারলাম না, তাই সঙ্গে সঙ্গে অর্ডার করে বসে পড়লাম। এখন পিঠার দামের ব্যাপারটা বলি। এখানে এক প্লেট চিতই পিঠা নিলে বিশ টাকা করে পড়বে। পিঠার সাথে ছিল শুটকি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। ভর্তার কথা যদি বলি, একদম ঝাল ছিল। যারা ঝাল লাভার তাদের এই ভর্তা খুবই ভালো লাগবে। আমি নিজেও ঝাল পছন্দ করি, তাই আমার কাছে তো একদম পারফেক্ট লেগেছে। চিতই পিঠা খাওয়ার পর আমি খেলাম ছোলা মাখানো। ছোলা মাখানোটা সত্যি খুব মজা ছিল। এর ভিতর শসা আর পেঁয়াজ কুচি কুচি করে দেওয়া ছিল, যার জন্য টেস্টটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। সব মিলিয়ে শীতের রাতে এই গরম গরম চিতই পিঠা আর ছোলা মাখানো একদম জমে গিয়েছিল। এই দুইটা জিনিস খাওয়ার পর আর দেরি না করে আমরা বাসার পথে রওনা দিলাম। তো গাইস, দেরি না করে আপনারাও এই শীতে একবার হলেও গরম গরম চিতই পিঠা খেয়ে আসুন। আর যারা আগেই খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে শীতের পিঠা কেমন লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে।